নির্বাচন কমিশনার অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেছেন, জাতীয় সংসদ নির্বাচন ঠিক কবে হবে সে বিষয়টি নির্বাচন কমিশনের হাতে নেই। মঙ্গলবার সকালে ঠাকুরগাঁও সদর উপজেলার রোড কলেজের হলরুমে তথ্য সংগ্রহকারী, সুপারভাইজার ও নতুন ভোটারদের সঙ্গে মতবিনিময় অনুষ্ঠানে তিনি একথা জানান। সানাউল্লাহ বলেন, নির্বাচনের দিনক্ষণ কমিশনের হাতে নেই, তবে প্রধান উপদেষ্টা যেমন বলেছেন, চলতি বছরের ডিসেম্বর থেকে ২০২৬ সালের জুনের মধ্যে যে কোনো সময় দিনক্ষণ রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে ঠিক করা হবে। সাংবাদিকদের এক প্রশ্নে তিনি বলেন, সংস্কার কার্যক্রম চলমান, জেলা উপজেলা সহ নির্বাচন পরিচালনায় সকল ক্ষেত্রে সংস্কার করা হবে। বিদেশি কিছু নাগরিক প্রতারণার মাধ্যমে এদেশের নাগরিক সাজতে চায় বলে মন্তব্য করে তিনি বলেন, বিদেশি কিছু নাগরিক প্রতারণার মাধ্যমে এদেশের নাগরিক সাজতে চায়, বিশেষ করে রোহিঙ্গা জনগোষ্ঠী। আমাদের আরও পার্শ্ববর্তী দেশের কিছু লোক এসে Bangladesh এর নাগরিক সাজতে চায়, এদের প্রতিহত করতে হবে। কমিশনার আরও বলেন, আমাদের প্রত্যাশা হচ্ছে আগামীতে একটা সুষ্ঠু, সুন্দর, গ্রহণযোগ্য ও প্রশ্নহীন নির্বাচন করার। এ ধরনের নির্বাচনের প্রথম শর্তই হচ্ছে স্বচ্ছ ও সুষ্ঠু ভোটার তালিকা। আগামীতে আর বাড়ি বাড়ি ভোটার করার কাজ নাও হতে পারে, কারণ ডিজিটাল সেবা পৌঁছে যাচ্ছে সব জায়গায়। ঘরে বসেও ভোটার হওয়ার জন্য আবেদন করা যাবে। এ সময় ঠাকুরগাঁও জেলা প্রশাসক ইশরাত ফারজানা, পুলিশ সুপার জাহিদুল ইসলাম, জেলা নির্বাচন কর্মকর্তা মঞ্জুরুল হাসান, সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা খায়রুল ইসলাম সহ উপজেলা প্রশাসনের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। VOD Bangla news desk.